চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। I am a তিলক খচ্চর। আমার দাদা সে হলো বড় জোচ্চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারকে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাটি ছাগল চোর। দাদা ইদানিং কেউ জানি না চোখগুলো ঢুকে যাচ্ছে আর থলাগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই দেখো না, ফাঁস ভরে ফাঁস ভরে স্বপ্ন দেখছি ভগবান বলছি, ভগবান আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো লাখ টাকা ধার দাও, আমি করে দিচ্ছি, মরে যাওয়ার আগে তোমার সুস্থ সমস্যা ফেরত দেবো। ভগবান স্বপ্ন আমার কি বলে জানো? বলে এই বেটা টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা যেই বলেছে মাথাকে খাটতে নিচে পড়ে গিয়েছি। দাদা কথা ছিল আমার বৌদি, তুই বল ভাই তোর কি হয়েছে? আমি বল বৌদি আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তোর ফুসফুস নষ্ট হয়ে গেছে, এখন তুই একাধিক বিয়ে কর। তা বিয়ে করে কত মেয়ের কাছে নাই গেছি, এই তো কোথাচ্ছে দেখে না কোথায় একটা বাড়ি গায়ে হঠাৎ বাড়ি দাঁড়িয়েছে, আমি বাসে উঠে দেখি এক বাস ভর্তি মেয়ে, বাবা সাহেব বিভিন্ন কালার মেয়ে। একটা মেয়ে বলতে আমি তোমাকে ভালোবাসি, একটা মেয়ে বলতে আমি তোমাকে ভালোবাসি। তো তাই বলতে বলতে কোথা ছিল বাস কন্ট্রাক্টর, এই ভাই সারা বাস থেকে লাভ। আমি তারা কেন বাস থেকে লাভবো? বলছি কোন বাসে উঠেছি? আমি কেন প্যাসেঞ্জার বাসে উঠেছি? তাই শালা তুই তো পাগলা করে বাসে উঠেছি। দাদা কপাল খারাপ, যখন ব্যথা হবে না এই ভালো মন্দ খাবো আর উপরে শুয়ে থাকবো।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলো মালো, নামটাই আমার গোলাপ। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলো মালো, নামটাই আমার গোলাপ। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি। হাই এভরিবডি, আমি সেই এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। যার জন্য আজ আমি হট হলাম সে কোথায় গেল বলো জানি? খচ্চর। আরে এই খচ্চর! ও গোটা গ্রাম আমি তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আছে আমি ধান ভেঙে ছেড়ে দেবো। ঢেকুশি খুশি ঢেকুশি
কে কে হট বৌদি?
না, আমার দেখে কি মনে হয় আমি গামলা বৌদি?
কি হয়েছে কি হয়েছে
কি হয়নি তোর জন্য আমি গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন কি হয়েছে?
আজকে সকালবেলা কলে গেছি, ভম্বলের মা আমার ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তোর দেওরের সঙ্গে জুটে আছিস।
হ্যাঁ কি হয়েছে? এ বৌদি বলে শোন, কাল দোকান থেকে ঘরে আসতেছি, কেউ আমার জিজ্ঞেস করতে বলে হ্যাঁ রে খরচ তুই কার কাছে থাকিস? আমি কেন আমার বৌদি কাছে থাকি। বৌদি এই বলেছে বলে ওরা তিল থেকে তাল তৈরি করে নিজে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বেথা দে, তোর বদনাম কথা শুনতে হবে রে।
ও ভগবান, কে বিয়ে করবে দেখ রে।
আমি করবো।
এই তোর হাড়ে এখন শস্যি হয়ে যাচ্ছে, গাল টিপলে দুধের গন্ধ হয়নি, বিয়ে করে বিয়ে করে খাওয়াবি কি?
ইয়ে বাবা, এই এটা ঠিক করতেছি রে,
ও বাবা, তা ওটা কি?
এটা হলো মেশো।
মেশো?
হ্যাঁ,
তা তোর তো কোনো মাসি নেই, তাই মেশোরে এলো কোথায় থেকে?
আরে এই মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
তা কোন মেশো? অনলাইনের মেশো। তাই মেশোর কাজ কি?
হ্যাঁ, তুই যা ওটা তো শ্যাক শ্যাক করে চলে আসবি।
যা অর্ডার করবো চলে আসবে।
হ্যাঁ,
এই তো মাস পাঁচ হয় কিসব কাঠ মাঠ ব্যবসা করতে হয়ে গেছে, কি জানো ওই হলো।
এই ফ্লিপকার্ট।
দিদি গো কি বলবো, তাহলে আমাদেরকে হঠাৎ করে খুব চুল উঠে যাচ্ছে।
হ্যাঁ
আমি বলি কি করি, কার কাছে যাই, আমি তো টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার পাশের বাড়ি আমার এক যা বললেই দেখ, এত চিন্তা করার কি আছে, এখন অনলাইনে যা অর্ডার করবি চলে আসবে। আর ভালো তেল অর্ডার করে মা চুল বেড়ে যাবে।
আসতেছি। হ্যাঁ
তা মিথ্যা কথা বলবো না, আমি বলি ঘরে ছেলে ব্যবসা করছে, দু পয়সা হয় তো ওর হোক, কেন মিথ্যা উপকার করেছে, যে উপকার করেছে তা না কেন মিথ্যা কথা বলবো, আমার জিভ খসে পড়ে যায়।
করতেছি। হ্যাঁ এনে দিইনি। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ
তাই এমন তেল এনে দিল দিদিরা কি বলবো, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ
তা আমার যার আমি জিজ্ঞেস করি, হ্যাঁ রে ছোটবো, এই তা কি তেল মাখালি রে? সে আমার বলতে পারলি, এ দি এ তো পোড়া মবিল।
ইয়ে বৌদি, ওই পোড়া মোবাইলকে লুচি ভাজাই নাকি বল?
তোর মাথা ভাজবো মহাবেদে। বারবার বলেছিলাম ওরে ব্যবসা করতে গেলে পেটে একটু কক্ষরের দরকার আছে।
হ্যাঁ আচ্ছা, কেন যাব?
ছোটবেলায় কতবার স্কুলে নিয়ে গেছি, কোনো মতে পড়াশোনা করাতে পারেনি। সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদে এক হাম জায়গা
হ্যাঁ আচ্ছা বৌদি, দল বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়। এই হজম সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন,
এই যে সিংহ মহারাজ। আচ্ছা বলো দেন দেখি, মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে বৌদি? মালভূমি কাকে বলা হয়?
ইস,
ইয়ে বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখেছো এ মহাবেদের কথাবার্তা শুনলে আমার আত্মবৃত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, ওর ফ্যাচ ফ্যাচ করতেছি। আচ্ছা আমি তোর একটা পরে জিজ্ঞেস বলছি, উত্তর দিতে পারবি?
সেটা সে
আচ্ছা বৌদি বলতো, এমন একটা জায়গার নাম বল, পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না।
পারছি না, পারবো না, পারছি
এই তুই নাচতে আছি
না। এটা পাতা ঝুমঝুম খেলা, পাতা ঝুমঝুম।
কি ঝুমঝুম পাতা ঝুমঝুম? এই প্রশ্ন উত্তর বলে শোন, লেডিস টয়লেট।
বল সেখানে একটু আগে বলে দেওয়া যায়নি। আমি কি বলি ভাই শোন, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যা অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না।
বল। আসতেছে,
তাই মোড়ের মাথায় বিল্লাস দোকানে গেছিলাম, দশটা এক দশটা বাকিতে নেবো।
গল্প করতেছে। হ্যাঁ
কখন কি হবে টাকাটা আমি ম্যানেজ করছি আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ তুই পারিস, তুই পারিস।
দেরি না করে ভ্যানটা নিয়ে তাড়াতাড়ি আমার পিছনে পিছনে চলে আয়।
ইয়ে বৌদি শোন শোন শোন, এ আজকে সকালবেলা গেছিল আশা দি আশা দি তাতে খোলে খোলে ভাই বোন আমার আগে বলিনি।
আশাদি এক বছর হয়ে গেল দাদা ঘরে নেই ভাই বাগাতে।
জানো বৌদি এসব তোমার ছবি হবে, আমি রেডি, বলে তোমার ছবি না, তোমার ঘরের ছবি।
ইয়া তুই কার ঘর দেখেছি?
কেন তোর বড় ঘরটা দেখে গেছি।
ও কি সর্বনাশ করেছে দেখ, ওরা তো ঘরে সার্ভে করতে এসেছিল।
ইয়ে বাবা ঘর দিতে চলো। ইয়ে বাবা,
সর্বনাশ, সেই বড় মহাবেদ, তার কথা আমি আগে বলিনি। কি বলবো দিদি গো, আমি সেই বড় মহাবেদে গ্রামে কার কাছে শুনেছে জানি না, বলে তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে, সেই কথা শুনে গোটা গ্রাম দেনা করে বসে আছে।
হ্যাঁ
গোটা গ্রাম দেনা করে ঘর শুরু করেছে, সবে ঘর কোমর অব্দি উঠলো, কোনো মতে অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, আর সেই ঘরে মুখ থুবড়ে পড়ে গেল। মানুষটা দেনার জ্বালায় কেরালাবাসী হয়ে গেল। তার ঘর তুই দেখেছিস? ওই জন্য বারবার বলেছি ওরে একটু চালাক চতুর হ, চুল ফুল লাল কর, একটু স্টাইল ফাইল মাল, তবে তো মেয়ে উঠবে, তবে তো বিয়ে হবে রে।
কি, হ্যাঁ তুই লাল করবো, স্টাইল মারবো, মেয়ে উঠবে, কি হবে?
শোন, ওই ঘর যদি হাত ছাড়া হয়েছে তোর কি করবো জানিস?
হ্যাঁ কি করবি?
মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তো, দেখাবে তো টিভি নাম্বার, টিভি নাম্বার।
দাদা এই আমার বৌদি, ইয়ে যা আছে দাদা কেরালা পালিয়েছে, যাই হোক বৌদি কথা শুনতে আমার স্টাইল মাথা চুল লাল করতে আপনাদের বিয়ে হবে না। কোথায় হবে এখন? আমি ওই মেয়ে তুলতে চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হায়, চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হায়, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল।
एक काम जिंदगानी, एक काम है जवानी, एक काम जिंदगानी, एक काम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा मानी, जब तक जोश में जवानी, जब तक खून मेरा मानी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডি অফিস থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি আছে তাদের নাম আবারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য, তাদের নামই আসছে না। সেই কারণে বিডিও অফিস থেকে স্পেশাল তদন্ত করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এসেছি এই এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चुरा के दिल मेरा गुड़िया चले चूड़ा के दिल मेरा गुड़िया चले।
ও, আমি যে কাকে জিজ্ঞেস করি কাউকে তো দেখতে পাচ্ছি না। আরে ওইটা একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা যাক। হ্যালো, হ্যাঁ বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
আমাকে বলছেন? আরে বলে যান, বলে আমার সময় নেই, বলে যান। ওরে শালা বড় লোক দেখছে, বৌদি তুই রেডি হ, হলুদ রেডি হ, তো জানে যাচ্ছি। হ্যাঁ কি ব্যাপার, কি ব্যাপার?
আরে কি এত বিড়বিড় করছেন, একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার কথা I am তো ওবা বলো তুই থেকে অধম।
কেন? হ্যাঁ তুমি বড় লোক?
এ যে রাস্তা হেঁটে এলে এ কার?
পিচিং রোডটা কার?
আমার বাবা।
ওয়াও, আরো?
এখানে শেষ নয়, আরো আছে ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার?
হ্যাঁ হ্যাঁ কার?
আমার ঠাকুরদা।
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হুম,
ওই কাকদের এমএলএ আমার ঠাকুরদার হাত পা ধরছে, বলে বাবু আমরা জায়গাটা দিন, নাহলে আমি হেলিকপ্টার লাগাতে পারবো না। ও
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
চাঁদে চাঁদ জায়গা কেনা হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে।
শুধু দলিল করতে বাকি আছে।
এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ও সূর্যটা ওখানে পাঠিয়েছে, সবটা পুরো জ্বলে চলে এসছে।
হ্যাঁ কোনটা? তা ওটা কেন কিনলে না? Shut up! Oh my God, তোমরা এত বড় লোক, তাহলে তো তুমি নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
হে আরে আমি কি শিক্ষিত?
হুম,
আমার তো আমার চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! এই দেখো, তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফাটাফাট উত্তর দিয়ে দাও।
আরে বলে যান, বলে যান।
প্রথম আমি বাংলা থেকে করছি।
আরে তুমি ইংরেজিতে বলো, ইংরেজিতে বলো, বলো।
আরে বাংলা থেকে বলো, পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
হ্যাঁ আচ্ছা দেখো ম্যাডাম, মায়েরা এত কথা বলে, মায়েরা এত কথা বলে, কিন্তু বাবাদের একটা কথা বলতে দেয় না।
হুম, আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট। এই আমার পরের প্রশ্ন ইতিহাস থেকে করছি।
আরে তুই ভূগোলতে বলো, ভূগোলতে বলো।
আরে ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
আরে বলে যান। কেন বিদ্যাসাগরকে?
হোয়াট? উনি এত বড় একটা মহান ব্যক্তি, ওকে তুমি ঘৃণা করো?
দেখে ম্যাডাম, ওই বিদ্যাসাগর যেন বাল্য বিয়ে বন্ধ করতো, তাহলে আমরা ব্যথা করতাম, আর ব্যথা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
হুম হুম, আচ্ছা, স্টুপিড।
আমি জানি ম্যাডাম তুই আমার থেকে বড় শিক্ষিত।
হুম,
আচ্ছা ম্যাডাম, আমি তোরা পরে জিজ্ঞেস করবো ম্যাডাম, তুই দিতে পারে ম্যাডাম?
আরে কি বলবে বলো।
ধরে ম্যাডাম, আমাদের গ্রামে দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর একজন হচ্ছে I love you.
হুম হুম, আচ্ছা, গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোমাকে ভালোবাসি। ও ভালোবাসি বলেছে রে, শুনে শান্তি পেয়েছি রে।
একদম গায়ে হাত দিবি না। এই দেখো, তোমাকে কয়েকটা লোকের নাম জিজ্ঞেস করছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
আরে বলে যান, বলে যান।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
ওরে বে গোজে দে, সে রাস্তার ভিখারি, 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 ভিখারি।
আ ভিখারি? আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কট।
হ্যাঁ বলে যান। কচি কর খালদারা যার ঘর।
হ্যাঁ,
বাবা সে জেলে তো, জেলে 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 আছে, জেলে জেলে
যে জেলে? আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল ওরফে খচ্চর মাল।
বলে যান। কি ব্যাপার দাদা, এই অধমের নাম বললো হঠাৎ, কি ব্যাপার কি ব্যাপার? হ্যাঁ ম্যাডাম, মনে হচ্ছে তুমি নয় ঘটিকি নয় পাত্রী, আমার মনে হয় বিয়ে হবে, মনে হচ্ছে বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে।
আরে তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
না না, আচ্ছা, হাতে ধরি পায়ে পড়ি রে ও ম্যাডাম, আমরা বড় ভিখারি ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম।
চার চার ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই ভিখারি বাবা রে।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক।
কে বলেছে?
তুমি বলেছো।
যে বলে শেষ হাজার বাপ সাল।
এই দেখো একদম ফালতু বকবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এইসব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেঁয়রে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কিছু মানে কি হয়েছে?
বুঝতে পারছি না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমরা দিলি না?
ওরে মূর্খ গেঁয়রে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
আগে দে ঢুকিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
এ ঘর দে।
একদম গা দেবে বলে দিলাম।
সত্যি ম্যাডাম, তোমাদের ঘরে দেখবে চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আমার কুকুর শুয়ে থাকে।
সারবে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরছে ধরে গেছে দশে, এইরকম।
তো ননসেন্স।
সত্যি ম্যাডাম, আমার দা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এই বসে জলে ভিজে সেই রড পুরো জং ধরে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুর পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর?
আরে এই দেখ, তুই মাদুর পেতে ছবি কি চট পেতে ছবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি সামনে যাচ্ছি, আমি উঠে উঠে নদী জল দেখতেছি, সকালবেলা উঠে দেখি আমি ছেঁড়া মুছে মুন্ডু গহিলে আছি।
হুম, সারবে হবে যাদের মাটি ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
পড়বো বিপদে, মরছে ধরে গেছে দশের,
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুর পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর?
করলে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবারই সবার।
আগে দে ঢুকিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। এই দেখ, আমার পথ আমাকে সার্ভে করতে দে, তোর ব্যবস্থা করে দেবো বলে দিলাম।
এই ঘর দে,
পথ ছাড়, ছাড় বলছি।
এ পথ ছাড়বি।
ছেড়ে দে, পান খাবো তেহেরেঙ্গা খাবো, আমি খইনি কিন্তু খাবো না। আমার দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেহেরেঙ্গা খাবো, খইনি কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি
আমার ঘর দে।
ও মহাবেদে, যেখানে যাবে সেখানে গন্ডগোল বাঁধে বসে থাকবে।
এই কেন মারতে জিজ্ঞেস কর।
কেন মারছে মানে কে মারছে কোথায়? এই যে জার্সি গায়ের মতো বেশ শরীরটা বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
এই কে আপনি?
আমি দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমন বৌদি তার তেমনই দেওর।
আহারে এ নেকির কি ছোলা, ডুব মেরে খায় কলা।
একদম উল্টো পাল্টা বলবি না, বলে দিলাম।
এ বৌদি বলি শোন, বাঁচার মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই তো মেয়ে ছেলে পেয়ে দেখাইছো।
এ বৌদি, আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
ও ভগবানে কি ভাষা প্রয়োগ করছি।
এ বৌদি বলেছি খারাপ ভাবিনি, খারাপ ভাবিনি। বলেছেন বৌদি আমার জন্য ঘর আমার নামে এসে ওই ঘর যেন ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম, আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
হ্যাঁ, ইডিয়েট!
ও এ মাল তাহলে তলে তলে এত দূর। দিদি গো কি বলবো, বেলা দশটা পর্যন্ত বিছানায় মুখ গুজে শুয়ে থাকবে, কোনো কারণে ডেকে তুলে দিয়ে ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে।
ইচ্ছা আছে, হ্যাঁ হ্যাঁ,
এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো মেয়ে ছেলে পেয়ে দেখাইছো।
আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
থাবড়া বেটা জুতো বেটা করবোই আমি।
ধ্যানিস বলে মিথ্যা বলার নই মানুষের কাজ।
আগে দে ঢুকিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো। হ্যাঁ বারবার সুশি মেরে ওইখানে কি? আরে এই যে মেয়ে ছেলে, তখন তারা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে কেন, দেওয়া যাচ্ছে না।
আরে দিদি, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য আজ এসেছি এই এলাকায়। তো আমি এলাকায় তো কাউকে চিনি না, ফার্স্ট টাইম আমি ওকে দেখতে পেয়েছি। ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তা ও কি বললো?
ও নাকি বড় লোক।
ও ভগবানে কে বড় লোক দেখ দিদি গো, কি বলবো, ভাত খাওয়ার আসন নিয়ে আর দুর্গা পুজোর ফর্দ রে।
বলেছি মেয়েটাকে বলেছি
শুধু কি এই বলেছে? ও বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
এই এত হামবারে কবে থেকে হয়েছি তো তো নুনান্তে পান্তা ফুরিয়ে যায়, একবার কান মাটি গরম করে দেবো জানি
বলেছি বলেছি।
না না,
দেখুন ম্যাডাম, আমার দেওর মূর্খ সূর্খ মানুষ, কি বলতে কি বলে ফেলেছে আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, আরে গো
তোমার বৌদি হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও গো।
ও সর্বনাশ। আরে
Sorry sorry
আরে আরে ঠিক আছে ঠিক আছে, এই দেখুন আমি ঘর পাইয়ে দেওয়ার কেউ নয়। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার নিশ্চয়ই আমাদের সাথে থাকবে। তার কারণেই আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে,
এই ও তোর সতীন সতী। সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল বেঁচে গুলেছি এই স্টাইল মাতে আমার ঘরটা চলে যাচ্ছিল। সত্যি ম্যাডাম তোমার কথা মতো আজ থেকে আমি সরকারি খাজনা ট্যাক্স জমা দেবো, যাতে এই ঘরটা পাই ম্যাডাম। সে চিন্তা ভাবনা করে সে চিন্তা করো।
দাও গো দাও, চেয়ে নিচ্ছে দাও।
আরে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে, এখন এই সময় থেকে তোমরা সবাই আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মোড়া করব,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মোড়া করব,
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা করবো।
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব।
ভালো লাগবে,
সুস্থ সমাজ মোড়া করব,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া করব।
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা করবো।
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব।